Euro cup 2024-এর group D এর দ্বিতীয় রাউন্ডে আজ পোল্যান্ডের মুখোমুখি হয়েছিল অস্ট্রিয়া। বাংলাদেশ সময় রাত 10টায় জার্মানির বার্লিনে খেলাটি অনুষ্ঠিত হয়। পোল্যান্ড আজ 3-4-1-2 ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে। অপরদিকে অস্ট্রিয়া 4-2-3-1 ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে। খেলা শুরুর পর থেকে আক্রমণাত্মক অবস্থান শুরু করে দুই দলই। খেলার মাত্র 9 মিনিট সময়ে অস্ট্রিয়ার হয়ে প্রথম গোলটি করেন গার্নট ট্রনার। গার্নট ট্রনারের গোলে 1-0-তে লিড পায় অস্ট্রিয়া। 30 মিনিট সময় এসে গোল পরিশোধ করতে সক্ষম হয় পোল্যান্ড। প্রথমার্ধে 1-1 সমতায় থাকে দুই দলই। খেলার পরিবর্তন আসে দ্বিতীয়ার্ধে। দ্বিতীয়ার্ধের মাত্র 66 মিনিট সময় এসে দ্বিতীয় গোলের দেখা পেল অস্ট্রিয়া এবং পরবর্তীতে 78 মিনিটে পেনাল্টি পায় অস্ট্রিয়া এবং পেনাল্টিতে অসাধারণ একটি গোল করে 3-0-তে 3-1-এর লিড পায় অস্ট্রিয়া এবং অবশেষে 3-1 গোলে জয় নিশ্চিত করে অস্ট্রিয়া।